হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, বর্তমান সময় যেটা অনেক বেশি চলতেছে এবং একদমই ভাইরাল কালেকশন বললেই চলে। আমাদের সাথে আছে ভাইয়া। কি কালেকশন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনাদের সেই ভাইরাল কালেকশন থাকছে। এটা থাকছে চায়না ভেলভেট, ফুললি 3.5 হাত বহর, স্টিচ করে। এটা স্টিচের জন্য এটা একটু বেস্ট কিন্তু। এটা কালার হবে বেশ কয়েকটা।
অনেক সুন্দর,
এই যে এটা থাকছে সাদা কালার, সাদা কিন্তু প্রথমে দেখা যাচ্ছে সাদা পাওয়া যায় না, অনেক কষ্ট করে নিয়ে আসি।
এই যে একদম অরিজিনাল চায়না ভেলভেট, তাই না?
যে অরিজিনাল চায়না ভেলভেট, যেটা স্টিচ করবে সেটা হচ্ছে অরিজিনাল চায়না ভেলভেট, ফুললি 3.5 হাত বহর কিন্তু, ঠিক আছে।
অরিজিনাল চায়না ভেলভেট। ঠিক আছে, একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন।
কাপড়টা নরম সফট থাকবে। বেশ কয়েকটা কালার আছে, আমরা প্রত্যেকটা কালারগুলোই দেখাবো একটা একটা করে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা।
আচ্ছা,
এই যে এটা থাকছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার থাকছে।
ফুল ভিডিও দেখবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, অনেক সুন্দর, একদম অরিজিনাল কিন্তু এটা।
আর এটা থাকছে আপনার জাম কালার, জাম কালার অনেকে জাম কালার পছন্দ করে।
ব্যবসায়ীরা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা বর্তমান গজ কত করে ভাইয়া?
বর্তমান গজ আপু এটা 250 টাকা, কিন্তু আমরা খুবই কমে দিয়ে দিব আজকে।
250।
এই যে এটা থাকছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। কত করে গজ থাকবে?
গজ আপু থাকবে মাত্র 220 টাকা গজ। এই যেটা থাকছে জি, যেটা নেবেন 220 টাকা গজ,
সবগুলো 220, তাই না? মানে এখানে তো সবই মানে ভেলভেট অরিজিনাল যেটা সেটা।
জি অরিজিনাল যে সেটাই।
আচ্ছা, ডিফারেন্ট কোনোটা নাই।
এটা মেরুন কালার থাকছে কিন্তু,
মেরুন কালার, নতুন কালারও কিন্তু আসছে দেখেন, এই যে সি গ্রিন কালার, মাত্র 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে সি গ্রিন কালার। সব বাছাইকৃত কালার আর কি নিয়ে আসছে আর কি, সবাই মানে কাস্টমার যেটা চায় সেটাই নিয়ে আসছে আর কি, অনেক রিকোয়েস্ট আর কি সবার।
যে কালারগুলো বেশি চলে,
এই যে এটা থাকছে বটল গ্রিন, সবুজ কালার।
সবুজ কালার,
এই যে এটা থাকছে রেড কালার।
রেড কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
যার যে কয় গজ ইচ্ছা আপনারা কেটে নিতে পারবেন, ঠিক আছে। মাত্র 220 টাকা গজ, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
অনলি 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন purple Colour.
এটা থাকছে purple colour, deep purple colour. এই কয়েকটা কালারই আজকের ভিডিও এই পর্যন্তই।
আপনারা দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Nipa cloth store, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।